পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি মহকুমার শান্তিপ্রিয় এলাকা কালিন্দী গ্রাম পঞ্চায়েত। এই কালিন্দী গ্রাম পঞ্চায়েত মানে নাম উঠে আসে মন্দারমণির। এই মন্দারমণির অন্তর্ভুক্ত এই গ্রাম পঞ্চায়েতে কিছুদিন আগেই বিক্ষিপ্ত ঘটনাকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার আহ্বান জানালেন কালিন্দী গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা রামনগর 2 নম্বর ব্লকের মৎস্য কর্মাধ্যক্ষ শেখ সিরাজ উদ্দিন। তিনি জানিয়েছেন, কালিন্দী মানে স্বাধীনতার পীঠস্থান, সেই কারণে এই কালিন্দী গ্রাম পঞ্চায়েতকে কোনো প্রকারের শান্তি শৃঙ্খলা খারাপ করা যাবে না। সেই কারণে সকল মানুষকে আহ্বান জানালেন শান্তি ফিরিয়ে আনার জন্য শেখ সিরাজ উদ্দিন। অংশুমান পন্ডার রিপোর্ট, রসনি নিউজ।
শনিবার যত সম্ভব 25 তারিখ জানুয়ারি মাসে, তো সেটা ছিল সেকেন্ড মিটিং। ওই জায়গাকে কেন্দ্র করে যে ঘটনাটা দীর্ঘদিন ধরে চলেছে, সেখানে আমাদের সম্মানীয় মৌর্যবাবুর গুরুদেবের একটা আশ্রম রয়েছে এবং ওনাদের সেই গুরুদেবের আশ্রমের জায়গাটাও রয়েছে ওখানে। এবং যাদের সঙ্গে যারা অভিযোগ করছেন তাদেরও গুরুদেবের কিছু জায়গা ওখানে রয়েছে। তো ঘটনাক্রমে প্রথম যখন একটা গণ্ডগোল হয়, মমরেশবাবুর নামে একটা মিথ্যা অপপ্রচার করে ফেসবুক টেসবুকে দেওয়া হয়েছিল। তড়িঘড়ি করে আমরা সেটাকে বসে নিজেদের মধ্যে যাতে সবাই তো মুসলিম সম্প্রদায়, আমি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ হয়ে আমরা চেষ্টা করেছিলাম উভয় পক্ষকে রেখে যাতে একটা শান্তি বজায় থাকে। এবং তার সৌজন্য দেখিয়েছিলেন মন্দারমণি কোস্টাল থানার ওসি সাহেব, তিনার সৌজন্যে একটা মন্দারমণি থানাতেই বসা হয়েছিল। সেখানে সৌজন্য বিনিময় হয় এবং একটা সুস্থ সমাধান হয় এবং সেটা লিখিত আকারে হয়। পরবর্তী সময় সেই জায়গায় পুনরায় যে কমিটি যারা অবজেকশনগুলো করছেন অবৈধভাবে, অবৈধ কেন বলছি তার ব্যাখ্যা আমি দিয়ে দেবো। সেটা হচ্ছে ওখানে বাইরের থেকে লোকজন এনে ওখানে অনুষ্ঠানের নাম।
পূর্ব মেদিনীপুরের একটা বিশেষ নাম, রাজ্য সরকার তাকে মীনমিত্র উপাধি দিয়েছে, মানুষের প্রয়োজনে প্রয়োজন থাকেন। তাকে যেমন অপবাদ দেওয়া, তেমনি তার পরিবারকে মীর ইয়ার আলীকে যুক্ত করে ওর পরিবারকে অপদস্থ করার একটা উদ্দেশ্য ছিল এবং কালিন্দী অঞ্চলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার উদ্দেশ্য ছিল। আর আমরা কিন্তু এটা হতে দেব না। কালিন্দির শান্তি বিঘ্নিত করার থেকে যে কোনো শক্তির অপচেষ্টাকে আমরা রুখে দেব। আমরা শুধু দলগতভাবে নয়, দলের ঊর্ধ্বে উঠে হিন্দু মুসলিম সম্প্রদায়কে যুক্ত করে দলমত নির্বিশেষে তৃণমূল কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাইকে যুক্ত করে আমরা বৃহৎ আকারে আন্দোলন করব। কালিন্দী বাজারে আমরা জনসভা করব, থানায় ডেপুটেশন দেব, প্রশাসনিক স্তরে ডিএম থেকে এসপি, এসপি থেকে ডিএনডি সবার কাছে আমরা দরবার করব। আমরা কালিন্দির শান্তি শৃঙ্খলা যে কোনো মূল্যে রাখব। বৃহৎ অঞ্চল এটা পূর্বাপর স্বাধীনোত্তর থেকে, স্বাধীনতার পরে থেকে এলাকার বিশিষ্ট রাজনীতিজ্ঞ সমাজসেবী তৈলক্ষ্যনাথ প্রধানের অঞ্চল। আমাদের কালিন্দী হাই স্কুলের মাস্টারমশাই ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত, কালিন্দী হাই স্কুলের আমাদের কালিন্দির গর্ব জ্ঞানদাকান্ত মিশ্র। এদের স্নেহধন্য আমরা কালিন্দির অধিবাসী। কালিন্দী অঞ্চলে এরকম কোনো নজির নেই সাম্প্রদায়িকতার।